ভালো মানের গাভী আমি মোবাইলে তাদের কাছে এক এক বছর আগে একটা বেচছি, আবার দেড় মাস আগে একটা নিয়ে গেছে। ওনার দেখা দেখি উনি গাভী কিনতে আসছে। গলার একদম লত্তিবিহীন শিং, নিচে পার্সেন্টেজ, বার্ডের কোয়ালিটি দেখাও, একদম ফার্স্ট ক্লাস মানে দামি একটা বকনা বাচ্চা। আসসালামু আলাইকুম, জান্নাত ডেয়ারি ফার্ম থেকে আমাদের একটা সেকেন্ড ল্যাকটেশনের খুবই ভালো মানের গাভী আমরা সেল করলাম ফরিদপুর। ফরিদপুর আমার এই শ্রদ্ধ বড় ভাইয়া, ওনারা ওনার বন্ধু আমার কাছ থেকে গাভী সংগ্রহ নিয়ে করে নিয়ে গেছে এক বছর আগে একটা মোবাইলেই। পরবর্তীতে আর একটা গাভী সংগ্রহ করে নিচ্ছে, ওনার দেখা দেখি ভাইয়া সেই গরুটা সংগ্রহ করছে, একদম পিওর ব্রিটের। এই গাভীটা প্রেগনেন্ট ছিল, ভাইয়ার সামনে বাচ্চা দিয়েছে। আমরা গরুটা আজকে পাঠাই দেবো। গরুটা আমরা কত টাকা বিক্রয় করলাম বিস্তারিত ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। এই গরু একদম ফার্স্ট ক্লাস আর অরিজিনাল বক্সি শিং, ওয়ান পার্সেন্টেজ কোনো মিক্সচার নাই। চারটা বাটের কোয়ালিটি দেখেন, একদম কলকলা বাটের গাভী, পায়ের খুর, নিচের পার্সেন্টেজ একদম পিওর। গাভীটা গতবার দুধ ছিল বিশ বিশ কেজি, এবার বিশ থেকে তেইশ কেজি দুধ করবে, বিশ থেকে তেইশ কেজি দুধ করবে, জেনুইন দুধের গাভী। এটা এবার বাইশ তেইশ কোনো মিস নাই, পিওর ব্রিডের একটা গাভী, খুবই ভালো দামি একটা বকনা বাচ্চা। ভাইয়া বাচ্চারা নিজেই ডেলিভারির সময় ডেলিভারি করাইছে, খুবই উন্নত মানের। দেখেন বাড়ের কোয়ালিটি দেখেন, শুধু গরু হলেই হবে না, গরু বাড়ের কোয়ালিটি পার্সেন্টেজ হ্যাঁ খুবই উন্নত মানের। গরুটা সেকেন্ড ল্যাকটেশন, ছয় দাঁত, একদম পিওর। আমাদের খামারের চ্যানেল হলো jdf tv, সবার কাছে রিকোয়েস্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে বেল বাটনটা টিপে দেবেন। আমাদের Facebook পেজ হলো Jannat dairy farm J D F T V, ফেসবুকে অ্যাড হতে পারেন, সাইন রেজা রুবেল। আসসালামু আলাইকুম, আমার ঠিকানা হলো নীলফামারী জেলা ডোমার থানায়। ডোমার এসে বলবেন বক্করের মোড় ফরেস্ট পাড়া বললে সরাসরি আমার খামারে চলে আসতে পারবেন। ভাইয়া এই গরুটা সংগ্রহ করছিল প্রেগনেন্ট অবস্থায়, তা বাচ্চা দিয়ে দিছে। ভাই আমার এখানে আসে ছিল। তা আমরা আসলে যে জায়গায় গাভীগুলো সেল করি, আমার এই বড় ভাইয়ার বন্ধু উনি দুইটা গরু সংগ্রহ করছে। উনি একজন রাজমিস্ত্রি কাজ করে, খুবই ভালো মানের গাভী। আমি মোবাইলে তাদের কাছে এক এক বছর আগে একটা বেচছি, আবার দেড় মাস আগে একটা নিয়ে গেছে। ওনার দেখা দেখি উনি গাভী কিনতে আসছে। গলার একদম লত্তিবিহীন শিং, নিচে পার্সেন্টেজ, বার্ডের কোয়ালিটি দেখাও, একদম ফার্স্ট ক্লাস মানে দামি একটা বকনা বাচ্চা। এবার দুধ থাকবে বিশ গ্যারান্টি, দুধ হবে বাইশ তেইশ, দুধ পাবেন বাইশ তেইশ, জেনুইন কিন্তু দুধের গাভী। এগুলো গরু চরম দুধ দেয়। গাভীটা সেল করছি আমরা অনলি দুই লক্ষ ষাট হাজার টাকা। ভাই আমাকে ব্যাংকে ফুল পেমেন্ট করে দিয়ে গেছে। আমরা নিজ দায়িত্বে গরুটা আমরা খুবই কম ভাড়ায় আমরা ফরিদপুর পৌঁছায় দিব। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।